আসসালামু আলাইকুম। দেখেন দর্শক, দিন যত যাচ্ছে তত বেশি বিদেশে পাচারকারীদের যে টাকা, লুটের টাকা, সেগুলোর তথ্য প্রকাশিত হচ্ছে। আমি জানি না যে শেষ পর্যন্ত এই লুটের টাকা আমরা নিয়ে আসতে পারবো কিনা। সর্বশেষ যে খবরটা প্রথম আলো প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে লন্ডনের একটা বহুতল ভবনে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরী। মানে এরা একা শুধু লুটপাট করেনি, এদের গোনা গোষ্ঠী শুদ্ধা হচ্ছে পাচারকারী লুটেরা। তারপরেও দেখেন এদের কোনো লাজ শরম লজ্জা কিচ্ছু নাই, দাপায় বেড়াচ্ছে। এবং আপনি যাই বলবেন বলবেন এগুলি সব অপপ্রচার, এগুলির কোনো বিশ্বাসযোগ্যতা নেই। ইভেন আন্তর্জাতিক গণমাধ্যম তারাও যখন রিপোর্ট করতেছে, গার্ডিয়ান বলেন, তারপরে নিউ ইয়র্ক টাইমস বলেন, না সেটা না, মানে একমাত্র ওনারা যেটা বলবেন সেটাই ঠিক। আর ওনারা তো বলবেন যে তারা তো হলো মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, দুর্নীতি, অনিয়ম, লুটপাট এইগুলোর সাথে তারা পরিচিত না। কিন্তু দেখেন একের পর এক সর্বশেষ যেই খবর আসছে যে তাতে বলা হচ্ছে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অভিজাত এজওয়ার রোড এলাকার কাছে একটি বিলাসবহুল বহুতল আবাসিক ভবনে সাবেক আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রীর ভাই ব্যবসায়ী আনিসুজ্জামান চৌধুরীর মালিকানাধীন একটি আধুনিক অ্যাপার্টমেন্টের খোঁজ পাওয়া গেছে। এই ভবন মূলত আরব অঞ্চলের ধনকুবেরদের আবাসস্থল হিসাবে পরিচিত। উত্তর লন্ডনের নিউ ক্যাসেল প্লেসে অবস্থিত ওয়েস্টমার্ক টাওয়ারের এই অ্যাপার্টমেন্টের মূল্য ছিল 16,06,450 ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য দাঁড়ায় 26 কোটি 50 লাখ টাকা। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন এবং কোম্পানি হাউসের দলিল পর্যালোচনায় দেখা গেছে 2021 সালের 15ই জুলাই বিটকম রিয়াল এস্টেট লিমিটেড নামের একটি আবাসন প্রতিষ্ঠানের মাধ্যমে এই সম্পত্তি কেনা হয়েছে। যুক্তরাজ্যের কোম্পানি হাউসে নিবন্ধিত তথ্য অনুযায়ী বিটকম রিয়েল এস্টেট লিমিটেডের দুই পরিচালক হলেন আনিসুজ্জামান চৌধুরী এবং তার স্ত্রী ইমরানা জামান চৌধুরী। দুজনের জাতীয়তা বাংলাদেশি হিসেবে তালিকাভুক্ত রয়েছে। কোম্পানিটি 2020 সালের 1 মে গঠিত হয় এবং বর্তমানে প্রতিষ্ঠানটির নিবন্ধিত অফিস লন্ডনের 22 গিলবার্ট স্ট্রিট। সম্পত্তিটি কেনা হয়েছিল যুক্তরাজ্যের অন্যতম প্রধান আবাসন নির্মাতা প্রতিষ্ঠান বার্কলে হোমস থেকে 999 বছরের ইজারা চুক্তিতে। এখন এই যে তথ্য বিস্তারিত আছে, এগুলি ব্যাপারে সন্দেহ করার অবকাশ খুব কম, কারণ যেভাবে তথ্য কবে কখন কিভাবে কেনা হয়েছে সব প্রকাশিত। যত যুক্তরাজ্যে দেখবেন যে এই গত 10-15 বছরে সম্পত্তি, তার লন্ডনে অবস্থানরত বাংলাদেশিদের একটা অংশ যথেষ্ট ধনী, তাদের ব্যাপারে কথা নেই, কিন্তু যাদের রাজনৈতিক যোগসূত্র সবগুলো গড়ে উঠেছে গত 10-15 বছরে, এগুলি অবৈধ টাকা না? এগুলি কি পাচার টাকা না? এগুলি কি দুর্নীতির মাধ্যমে লুটপাট করা টাকা না? এগুলির কোনো জবাব আছে? এখন ব্রিটিশ গার্ডিয়ান পত্রিকায় আছে যে সেগুলি দ্রুত বেগে এখন বিক্রি করে দিচ্ছে অথবা মালিকানা হস্তান্তর করতেছে, যাতে এই সম্পত্তিগুলো গভর্নমেন্ট যে উদ্যোগ নিয়েছে এবং ব্রিটিশ সরকারের সংশ্লিষ্ট যেই দুর্নীতি দমন সংস্থা তারাও কোঅপারেট করছে, সেটা যাতে না হয়, যাতে দেখানো যায় যে না, ওনার কোনো সম্পত্তি নেই, উনি বিক্রি করে দিচ্ছে। এখন বিক্রি করে দেবার পর একজন যদি বৈধভাবে কিনে নেয় তাহলে তো আর কিছু করার থাকে না। কিন্তু তারপর ওইটাও সত্য, এটাও অন্তত জানা যাচ্ছে আস্তে আস্তে যে এই শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠজনদের কে কতজন কোথায় কত টাকা রেখেছে বা কত সম্পত্তির তারা মালিক হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।